তাই চল, চিন্তায় তো আমার মাথা কিছুই কাজ করছে না।
তারা কি, চলো আমরা বরং সুমন আর সুমনের মাকেও সেখানে নিয়ে যাই।
মালা যখন তার মাকে এসব বলছিল, তখন সুমন সেখানে এসে বলল,
তার আর দরকার হবে না বকুল, আমি মাকে এখানে নিয়ে এসেছি। আসলে বাবা বাড়িতে না ফেরায় মা ভীষণ কান্নাকাটি করছিল, তাই ভাবলাম তোদের এখানে নিয়ে আসি। এখন তোদের সব কথা শুনে মনে হচ্ছে আমাদেরও গ্রাম প্রধানের কাছে যাওয়া উচিত। আমার বাবাকেও তো খুঁজে পাচ্ছি না।
ভালোই করেছিস।
তাহলে চল, গ্রামের অন্যান্য নিখোঁজ লোকদের বাড়ির লোকদেরকেও আমাদের সাথে নিয়ে যাই।
বেশ, চল।
সুমন আর বকুল তাদের দুজনের মাকে আর গ্রামের অন্য নিখোঁজ পরিবারের লোকেদের সাথে নিয়ে গ্রাম প্রধানের বাড়িতে হাজির হলো। সবাইকে দেখে অবাক হয়ে তিনি বললেন,
এ কি, তোমরা সবাই এখানে? কি হয়েছে?
আমি বলছি চাচা, আপনি তো কিছুদিন গ্রামের বাইরে ছিলেন, তাই হয়তো জানেন না। কিছুদিন ধরে গ্রামে হঠাৎ করে কিছু মানুষ নিখোঁজ হয়ে গেছে, যাদেরকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলিস কি বকুল, সে আবার কেমন কথা?
হ্যাঁ চাচা।